সো গাইস, পরবর্তী এফএফ স্টোরে কিন্তু আসতে চলেছে মারাত্মক লেভেলের বান্ডিল, সে ব্যাপারটা কি তুমি জানতে পাইছো? বর্তমানে এফএফ স্টোরে আসলে তোমরা দেখতে পারবে তেমন ভালো কোনো জিনিস নাই নেওয়ার মতো, তোমাদের পছন্দই হচ্ছে না কোনো কিছু, যেগুলো অনেক আগে থেকে তো দেওয়া হয়েছে, সে দেওয়াই হয়েছে, আর নতুনভাবে কোনো জিনিস অ্যাডই করা হয় নাই। নতুনভাবে কিন্তু অনেক মারাত্মক মারাত্মক আপডেটগুলো আসতে চলেছে এফএফ স্টোরে। সেই ব্যাপারগুলো যারা যারা জানো না তাদেরকে আজকে ভিডিওতে ডিটেলসের সঙ্গে জানিয়ে দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে নতুন যে ফ্রির উপর ভিত্তি করে অনেক অনেক আপডেট আসতে চলেছে, সেগুলো কি তুমি জানতে পাইছো? না জানতে পারলে সেটাও তোমাদেরকে আজকে ভিডিওতে জানিয়ে দেবো। ডায়মন্ড কোর্স করে ইভেন্টগুলো কি জানিয়ে দিয়েছে কেউ, সেইগুলাও আমরা জানতে পারবে কনফার্ম হয়ে যাওয়াগুলা। তার পাশাপাশি টুকিটাকি অনেকগুলো আপডেটও থাকবে। ওভারঅল আজকে ভিডিও তুমি যদি কন্টিনিউ করো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন যেহেতু জানতে পারবে, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি এসে করতেই পারি। তো প্লিজ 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 তোমার প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি 3.1 কে। আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও, এত ছোট লাইক আমি ভাই ইজিলি পূরণ হয়ে যাবে। যে কোনো প্রত্যেক একটা লাইক করে দিলে লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভিও দেবো। আর এই উইকলি শিফট গিভতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্ট লিখতে হবে, তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়া যেত বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিছি। আর যাকে দিছি তার ভিডিও তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যে কোনো ভিডিও লাইক করতে পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে ধরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি, ফ্রির উপর ভিত্তি করে গানের স্কিনের একটা কিন্তু ইভেন্ট আসতে চলেছে, যেখান থেকে তোমরা একটা দুইটা না ভাই অনেক অনেক গানের স্কিন ফ্রিতে পাবা। সেই ফ্রি ইভেন্টটা দেখার পরবর্তী তোমাদের চোখ কপালে উঠে যাবে, আমি জানি ভাই, যার কারণে বাস চোখে জাস্ট চশমাটা পরে নিও, কারণ এবার তোমরা অনেক বড় একটা সারপ্রাইজলি আপডেট দেখতে চলেছো। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলি, গেম খেলে শুধু মজা নয়, পেতে পারো অনেক উপহার। এটি দিচ্ছে মোস্ট প্লে, যেটি বাংলাদেশ এবং ভারতের বিশ্বস্ত গেমিং প্ল্যাটফর্ম। এখানে রেজিস্ট্রেশন করলেই পাবেন 500 ফ্রি বোনাস, বন্ধুদেরকে রেফার করে পাবেন 1200 বোনাস, জন্মদিনে থাকতেছে 2000 উপহার এবং 5% আনলিমিটেড ডিপোজিট। এই আইপিএল এ ধামাকা অফার, 200% স্লট রিলড বোনাস 7000 পর্যন্ত। মোস্ট প্লেতে খেলে জিতে নিতে পারেন Yamaha R15M, Royal Enfield Classic 350, SR Nitro V15, JBL party box সহ অসংখ্য উপহার। না যেতে উপহার তুলুন বাংলাদেশ থেকে বিকাশ, নগদ, রকেট উপায়ের মাধ্যমে, ভারত থেকে হলে ফোন পে, গুগল পে এবং ইউপিআই এর মাধ্যমে। তো আর দেরি না করে এখনই আমার পিন কমেন্ট চেক করুন, সেখানে বিস্তারিত দেওয়া আছে।
তো যেমন
তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি যে ইভেন্টটা তোমাদেরকে দেখাচ্ছি, সেই ইভেন্টে কিন্তু আমাদের ফ্রি ফায়ার ইতিহাসের সবচেয়ে বড় গানের ফ্রির উপর ভিত্তি করে ইভেন্ট, যেখান থেকে তোমরা দেখতে পাচ্ছ আমাদের প্রথমত টোকেন কালেক্ট করতে হচ্ছে মিশন কমপ্লিটের মাধ্যমে। আর টোকেনগুলো কালেক্ট করার মাধ্যমে তোমরা কোন কোন গানের স্কিন নিতে পারবা জানো? সেই ভাই স্কিনগুলো ভাই এই সেই স্কিন না, সেগুলো ভাই অসাধারণ স্কিন, একদমই ঠিক শুনতেছো। কারণ সেগুলো স্কিন কখনো আমাদেরকে ইউজ করার জন্য কেন, এটা আমাদেরকে চালানোর জন্য একদমই দেওয়াই হয় নাই আগে কখনোই আর কি। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ অনেক আগে ইনকিউবেটারের যে গান স্কিনগুলো দেওয়া হয়েছিল, এক্সএমএটের স্কিন থেকে শুরু করে ইউএমপি এর উপর ভিত্তি করে সেই প্রত্যেকটা স্কিন কিন্তু এবার আমরা বের করতে নিতে পারবো। তাও আবার 24 ঘন্টার জন্য এটা দেওয়া হচ্ছে ভাই, পার্মানেন্টের জন্য দেওয়া হচ্ছে না। আর 24 ঘন্টার জন্য যদি দেওয়া হয় সেক্ষেত্রে ইউজের যে মজাটা বা গান স্কিনটা ব্যবহার করলে কীরকম মজা লাগে সেই ব্যাপারটা অন্তত তো জানতে পারছি, তাই না? যার মানে আমরা একটা টোকেন দিয়ে কিন্তু একটা গান স্কিন আমরা 24 ঘন্টার জন্য নিতে পারবো। আর এখানে যেহেতু আনলিমিটেডভাবে টোকেন আমাদেরকে 10 দিনে আমাদেরকে সর্বোচ্চ 100টা দেওয়া হবে, তার মানে আমরা 100 টোকেন দিয়ে 100 দিনের জন্য যে কোনো গান কিন্তু আমরা পার্মানেন্টের জন্য ইউজ করতে পারবো আর কি, বলতে গেলে ডে হিসাবে। আর পার্সোনালি গাইজ তোমরা যদি এখানে যে গানগুলো আছে সবগুলাই নিতে চাও সেক্ষেত্রে সবগুলাই তোমরা নিতে পারবে 24 ঘন্টার জন্য।
যদি তুমি টোকেনগুলো জমাই রাখো, বলতে গেলে একদিনে একটা গান স্ক্রিন ইউজ করলা, তার পরবর্তীতে আরেকটা ইউজ করলা, যতদিন ইভেন্টটা চলবে প্রত্যেকটা দিনই কিন্তু তোমরা এখান থেকে গান স্ক্রিনগুলো ডে হিসাবে চালার সুযোগ পাবা আর কি। আর এই প্রথমবারের মতো এত লেজেন্ড টাইপের গান স্ক্রিনগুলো যেহেতু ইউজ করা আমাদেরকে সুযোগ করে দিচ্ছে গ্যারিনা, তার কারণে অবশ্যই অবশ্যই গ্যারিনাকে তো সুযোগ দেওয়ার জন্য অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো দেওয়াই লাগে আর কি, যে এখন অবশ্যই অবশ্যই ধন্যবাদ তাকে। আর পার্সোনালি গেস এই আপডেটটা বা এই গানের উপর স্ক্রিনের ইভেন্ট আমাদের কবে আসবে সেটা তোমরা এখন অনেকেই জানতে চাইতে পারো না, সেটা কিন্তু এবার আমি অফিসিয়ালিভাবে জানতে পেরেছি। সেটা হলো আমাদের বলতে গেলে 8 অ্যানিভার্সারির সময় দেওয়া হবে, যেটা হাই ডিমান্ডেবল একটা আমাদের কোলাবরেশনে তোমরা বলতে পারো। সেটার উপর ভিত্তি করে ভাই আরও অনেক অনেক জিনিস কিন্তু দেওয়ার চান্সেস আছে, কথা আসছে আর কি। সেই সব ব্যাপারগুলো হয়তো বা এলিকের আইকনিক এখনও আমাদের সামনে উঠায় আসতেছে না, তবে দুই একদিনের ভিতরে সেগুলো উঠায় আসবে, যে ম্যাজিক কিউব দেওয়া হবে, আবার কোন কোন জিনিসগুলো নতুনভাবে অ্যাড করে দেওয়া হবে, সব ব্যাপার যদি জানতে পারি সেক্ষেত্রে জানাই দেবো, যার কারণে টেনশন নিও না আর কি। আর হ্যাঁ, OB49 আপডেটটা যেহেতু আমাদের গেমের ভিতরে আসবে 21 তারিখে, তার পরবর্তীতে যেহেতু আমাদের এই আসতে চলেছে 8 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে আপডেটগুলো, তার আগে আমাদের কিন্তু আবার আরেকটা ইভেন্ট আসার চান্স আছে, যেটা হলো M887 ফ্রির উপর ভিত্তি করে আপডেট, যেটা কিনা আমাদের বলতে গেলে OB49 update যেদিন হবে সেদিনই আসার চান্স আছে। আর গেমের ভিতরে এটা যদি আসে সেক্ষেত্রে অনেকেই খুশিও হবে আর কি, যেহেতু ভাই M887-এর স্কিন আমরা চালার সুযোগ পাবো, সেটা আবার কীরকমভাবে আসবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। আর বলতে বলে তোমরা বলতে পারো গানের উপর ভিত্তি করে আপকামিং ক্ষেত্রে অনেক বড় বড় আপডেট আসবে, যেগুলোর উপর ভিত্তি করে গান স্কিন আমরা ফ্রিতে ইউজ করতে পারবো। যার মধ্যে এই স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ইভেন্ট, এই ইভেন্টটা কিন্তু অন্যতম, যেখান থেকে আমরা M887-এর গান স্কিন কিন্তু ইউজ করার সুযোগ পাবো, তাও আবার একদিনের জন্য দুই দিনের জন্য না ভাই, আমরা তিন তিন দিনের জন্য কিন্তু ইউজ করার সুযোগ পাবো। আর এখান থেকে এই M887 নেওয়ার জন্য আমাদেরকে যেটা কমপ্লিট করতে হবে সেটা হলো মিশন। আর মিশনটা থাকবে ভাই হাহামরি যে অনেক বড় টাইপের সেটাও না ভাই, এটা কিন্তু থাকবে আমাদের ক্লাসিক ম্যাচ বা আমাদের বিআর ম্যাচ খেলার মিশন। এই ম্যাচগুলো যখনই আমরা খেলবো, যদি আমাদের টার্গেট থাকে 15টা, তাহলে 15টা ম্যাচ খেলতে হবে। আর 15টা ম্যাচ খেলার মাধ্যমে কিন্তু এই M887-এর স্কিনটা কিন্তু আমরা নিতে পারবো 3 দিনের জন্য। আর এই স্কিনটা যদি দেওয়া হয় আমাদের 3 দিনের জন্য, তার পরবর্তীতে এটা আমাদেরকে কোনো না কোনো ইভেন্টের ভিতরে দেওয়া হবে, হয়তো বা ফেডারেল ইভেন্টেও দিতে পারে বা অন্যান্য ইভেন্টেও দিতে পারে। তার আগে বলতে গেলে ইভেন্টে দেওয়ার আগে কিন্তু আমাদেরকে 3 দিনের জন্য ব্যবহারের সুযোগটা দিবে আর কি। আর এটা যদি দেয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমাদেরকে বলবো তোমরা এখান থেকে 3 দিনের জন্য M887টা নিয়ে ইউজ করে দেখে নিতে পারো যে M887-এর পারফরমেন্সটা কেমন। যদি ভালো লাগে সেক্ষেত্রে পরবর্তীতে যারা যারা ডায়মন্ড খরচ করে নিতে চাও সেক্ষেত্রে নিতে পারবা। যাই হোক, এই ইভেন্টটাও কিন্তু এরকমভাবে আসবে, যে কোনো এই ব্যাপারটা তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। যাই হোক, এবার আমি তোমাদেরকে আরও একটা ডায়মন্ড খরচ করার ইভেন্টের ব্যাপারে বলি, যেটা হলো আমাদের কিন্তু ক্রিমিনাল বান্ডেলের উপর ভিত্তি করে। তোমরা অনেক বেশি কমেন্ট করছিলে যে ক্রিমিনাল বান্ডেলের উপর ভিত্তি করে আমাদের কবে আবার রিটার্ন আসবে বান্ডেলগুলো, যে বান্ডেলগুলো আমরা কবে আবার নিতে পারবো, সেই ব্যাপার নিয়ে তোমরা অনেক বেশি কমেন্ট করছিলে। সেই ব্যাপারে নতুন ছোটোখাটো আপডেট পাওয়া গেছে আর কি, সেই আপডেটের ব্যাপারটা এবার তোমাদেরকে বলে দিচ্ছি। বলতে গেলে তোমাদের কমেন্টের উপর ভিত্তি করেই এই বলতে গেলে আপডেটটা জানানো আর কি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউভাবে আমাদের এই দিতে চলেছে বলতে গেলে ক্রিমিনাল বান্ডেলগুলো রিটার্ন একটা রিং ইভেন্টের ভিতরে। ইয়েস, একদমই ঠিক শুনতেছি, যেখানে কিনা আমাদের যে 4টা ক্রিমিনাল বান্ডেল মেন থিম হিসাবে আছে সেই 4টা তো বান্ডেল থাকবেই, তার পাশাপাশি অন্যান্য যে লিজেন্ড টাইপের যে একটা নতুনত্ব বানানো হয়েছে আর কি ক্রিমিনাল বান্ডেল রেড কালারে, সেটাও কিন্তু থাকবে, যেটা কিনা টোকেন এক্সচেঞ্জ করে আমাদেরকে নিতে হবে। আর যদি লাক ভালো থাকে সেক্ষেত্রে এই 4টা বান্ডেলের মধ্যে যে কোনো একটা পাইতে পারি।
আর স্পেশালিভাবে যদি তোমরা টোকেন এক্সচেঞ্জ দিয়ে নিতে চাও ক্রিমিনাল বান্ডিল, সেক্ষেত্রে ক্রিমিনাল বান্ডিলের কিন্তু সংখ্যা অনেক বেশি থাকবে। এখানে তো চারটাই দেখতে পাচ্ছ তাই না? যদি আমরা টোকেন এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ যেটা আছে আর কি, সেটাতে ক্লিক করি, সেক্ষেত্রে 6টা বান্ডিল দেখতে পাচ্ছি। বলতে গেলে গ্রিন কালারের আমাদের যে ক্রিমিনাল বান্ডিল আছে সেটাও কিন্তু এখানে অ্যাড করে দেওয়া হয়েছে, এবং কি টুকিটাকি গানের স্কিন বাগারা যে স্কিনগুলো আছে, গ্রেনেডের স্কিন সরি, তার পাশাপাশি গুলালের স্কিন, সেগুলো কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে। আর এই যে আমাদের ক্রিমিনাল বান্ডিলের ইভেন্ট আছে, এটা কিন্তু আসতে চলেছে আমাদের এই মাসটা শেষের পরবর্তীতে, যে আমাদের জুন মাসটা আসতে চলেছে, সেই জুন মাসের কিন্তু শুরুর দিকে। আর শুরুর দিকে যদি আসে সেক্ষেত্রে তোমরা যারা যারা এই ক্রিমিনাল বান্ডিলগুলো বের করতে চাও তারা আগে থেকে ডায়মন্ড জমায় রাখতে পারো। আর এখান থেকে ক্রিমিনাল বান্ডিল এক একটা বের করার জন্য তোমাদেরকে 2,500 থেকে 3,000-এর মতো কিন্তু ডায়মন্ড লাগবে, যার কারণে এই ব্যাপারটাও তোমাদেরকে জানাই রাখলাম। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি এফএফ স্টোরে আমরা পরবর্তীতে কোন বান্ডিলটা দেখতে পারবো সেই ব্যাপারটা জানিয়ে দিচ্ছি। তার আগে তোমাদেরকে ড্রাগন গান যারা যারা লাভার আছো তাদের জন্য একটা সুখবর আসছে, সেটা হলো নতুন কিন্তু ফেডারেল ইভেন্ট ড্রাগন গানের জন্য কিন্তু অ্যাড করে দেওয়া হবে আর কি, যে গান স্কিনটা অ্যাড করে দেওয়া হবে নতুন আমাদের ফেডারেল ইভেন্টের ভিতরে ড্রাগন গানের উপর ভিত্তি করে, সেটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এই ইভেন্টের ভিতর থেকে কিন্তু তোমরা ড্রাগন গানের এই স্কিনটা নিতে পারবা। পার্সোনালি গেস তোমরা কিন্তু অনেকেই জানো যখন আমাদের ওবি আপডেটের পরবর্তীতে ড্রাগন গানটা দেওয়া হয় তখন কিন্তু অনেক বেশি হাই ডিমান্ডেবল গান ছিল। তার পরবর্তীতে আমাদের কয়েক মাসের ভিতরে বলতে গেলে 1 থেকে 2 মাসের ভিতরে কিন্তু দেওয়া হয়েছিল এই ইভেন্টটা। আর এইরকম টাইপের ইভেন্টটার থেকে কিন্তু তখন অনেকেই নিতে পারো নাই এই গান স্কিনটা, কারণ সে সময় হয়তোবা তোমাদের কোনো প্রবলেম ছিল। তো যারা যারা নিতে পারো নাই সেটার জন্য অপেক্ষা যারা যারা ছিল আর কি, বলতে গেলে তাদের জন্য আবারও সুখবর আসছে, কারণ এই গান স্কিনটা আবারও রিটার্ন আসতে চলেছে। আর যদি রিটার্ন আসে সেক্ষেত্রে কিন্তু তোমরা জুন মাসের বলতে গেলে 15 তারিখ বা 16 তারিখের দিকে কিন্তু দেখতে পারবা, বলতে গেলে ক্রিমিনাল বান্ডেল আসার পরবর্তীতে এই ইভেন্টটা আসবে, যেখানে এই ব্যাপারটা তোমাদেরকে জানাইতে রাখলাম। তো চলো কথা না বাড়ি ডাইরেক্টলি বলে দিচ্ছি, আমাদের গেমের ভিতরে কিন্তু আসতে চলেছে FF store update. আর FF store update আসলে এই প্রথমবারের মতো কিন্তু তোমরা একটা ভালো বান্ডেল দেখতে পারবা, বলতে গেলে অনেক সুন্দর বান্ডেল এবং কি অনেক ডিমান্ডেবল বান্ডেল হবে এমন না ভাই, কারণ এফএফ স্টোরে ভাই কত সর্বোচ্চ কত লেভেলের বান্ডেল দিতে পারে বা কত ভালো বান্ডেল দিতে পারে সেটা তোমরা বুঝতেই পারছো। যেহেতু ফ্রির উপর ভিত্তি করে দেওয়া হবে সেহেতু হাই ডিমান্ডেবল বান্ডেল কখনো দেওয়া হবে না। আর যে বান্ডেলটা এবার দেওয়ার চান্স আছে সেটা একবারে খারাপও যে বা ভালো যে সেটা তোমরা বলতে পারবা না। তো কীরকম বান্ডেল দিতে চলেছে সেটা তোমাদেরকে দেখাই কথা না বাড়িয়ে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে বান্ডেলটা, এই বান্ডেলটা কিন্তু দিতে চলেছে, সেই বান্ডেলটা তোমাদেরকে অনেক আগেই তোমাদেরকে দেখাই দিছিলাম, কিন্তু তোমরা যারা যারা আমার ভিডিও রেগুলার কন্টিনিউ করো তারা কিন্তু বান্ডেলটা হয়তো বা আগে থেকেই জেনে আসছো আর কি। সেই বান্ডেলটা কিন্তু এবার আমাদেরকে দিতে চলেছে এফএফ স্টোরে নতুনভাবে OB49 আপডেটের পরবর্তীতে একদমই শিক্ষণ দিচ্ছ, কারণ তোমরা জানো যে আমাদের OB49 আপডেটের পরবর্তীতে কিন্তু এফএফ স্টোর শুধু নয়, তার পাশাপাশি আমাদের বাডিমার স্টোর কিন্তু চেঞ্জেস হওয়ার চান্সেস আছে। একখানে তোমরা দুইটা স্টোর কিন্তু চেঞ্জেস দেখতে পারবা OB49 আপডেটে, যার কারণে তোমাদেরকে কিন্তু এই বান্ডেলটা ওই স্টোরে যদি অ্যাড করে দেয় আমাদের OB49 আপডেটের পরবর্তীতে, সেহেতু তোমরা কিন্তু এই বান্ডেলটা নেওয়ার জন্য তোমাদেরকে হেলমেটটা নেওয়ার জন্য তোমাদেরকে আলাদাভাবে 50টা FF token লাগবে, বলতে গেলে 60টা নেওয়ার জন্য আলাদা 50টা FF token লাগবে। এভাবে কিন্তু তোমাদেরকে 250টা কিন্তু FF টোকেনের প্রয়োজন হবে, যার কারণে যাদের যাদের অ্যাকাউন্টে FF টোকেনের ঘাটতি আছে তারা এখন থেকে জমায় রাখতে পারো, কারণ এটা যখনই আসবে তখনই যার কারণে তোমরা নিতে পারো। তো যাই হোক, এটা যেহেতু এবার পরবর্তীতে আমাদের আসতে চলেছে OB49 আপডেটের পরবর্তীতে FF স্টোরে অ্যাড করে দিতে চলেছে বান্ডেল হিসাবে, যার কারণে এই ব্যাপারটাও তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু জানার জন্য ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবে না, যারা যারা এই ব্যাপারগুলো জানেন না তাদের কাছে শেয়ার করার দায়িত্ব আমি তোমাকে দেবো, অবশ্যই শেয়ার করতে ভুলিও না। তো ভিডিও ছিল এটুকুই, টেক কেয়ার, বাই।